আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো অনেক দিন ধরে দুবাই ভিসার নিউজটা দেওয়া হয় না। তো বর্তমানে দুবাই ভিসার পরিস্থিতি কেমন কি, দুবাই এখন কি কি ভিসা হচ্ছে বা কি কি ভিসা হচ্ছে না, কোন ভিসায় আসলে বর্তমানে ভালো হবে। তো আপনারা যদি বর্তমানে দুবাই আসতে চান তাহলে আপনারা ফ্রি ভিসায় আসতে পারবেন এবং দুবাই হাই প্রফেশন ভিসায় আসতে পারবেন। দুবাই ভিসার হালচাল সেম আগের মতোই আছে, আপনার এম এমনি বন্ধ রয়েছে। আপনারা অনেকের মুখে শুনবেন বন্ধ বন্ধ, কিন্তু বন্ধ থাকা সত্ত্বেও কিন্তু অনেকে অনেক লোকই আসছে দুবাইতে। আপনার কোম্পানিতে, অর্থাৎ ছোট ছোট যে সাপ্লাই কোম্পানিগুলো আছে এই সকল কোম্পানিতে আবার ফ্রি ভিসায়, তো এইভাবে কিন্তু লোক আসতেছে। এরপরেও আপনারা শুনবেন যে দুবাই ভিসা বন্ধ। তো দুবাই আসার জন্য আপনি ভালো একটা এজেন্সি ধরেন দেশ থেকে এবং ভালো একটা এজেন্সির মাধ্যমে দুবাই আসার চেষ্টা করুন। তারা আপনাকে হাই প্রফেশন ভিসা দিয়ে নিয়ে আসবে, যদিও টাকা একটু বেশি লাগবে, কারণ কিছুদিন এক বছর আগে আপনার দুই লাখ আশি টাকা বা দুই লাখ নব্বই হাজার টাকার মধ্যে দুবাই আসা যেত, কিন্তু এখন এই টাকা সাড়ে তিন লাখ থেকে চার লাখ টাকা চায় আপনার দালাল বলেন এরা। তো এত টাকা চাইলে চাইলে আপনি কত টাকা কমাইতে পারবেন? সর্বোচ্চ দশ হাজার বিশ হাজার, এর নিচে তো আর কম তারা নিবে না। আমার মনে হয় দুবাই ভিসা সম্পূর্ণভাবে খোলার আগে আপনার এইভাবেই যাবে যে আপনার হাই প্রফেশন ভিসায় আপনাদের আসতে হবে। আর যেই বিষয়ে আসেন, যেই কয় টাকা দিয়ে আসেন, তো আপনারা চেষ্টা করবেন সবসময় আপনাদের স্যালারিটা যেন একটু বেশি হয়। যে কাজে আসেন, যেভাবেই আসেন, স্যালারিটা যেন একটু বেশি হয়। কারণ অনেক ভাই আমাকে কমেন্ট করেন যে আমার স্যালারি এগারোশো টাকা, ওভার টাইম দিয়ে তেরোশো টাকা আসবে, তো খেয়ে দিয়ে মাসে কত টাকা থাকবে, তিরিশ হাজার টাকা পাঠাতে পারবো কিনা। তো আমি তখনও বলছি, এখনও বলি যে আপনার স্যালারি যদি তেরোশো টাকা হয়, আপনার সর্বনিম্ন এক মাসের খাবার খরচ লাগবে আপনার চারশো দিরহাম। যদি আপনার বেডের যদি কোম্পানি হয়, আপনার থাকার জায়গা কোম্পানি দেয়, তাহলে চারশো দিরহাম লাগবে আপনার খাওয়া খরচ এবং ওয়াইফাই নেট সম্পূর্ণ চারশো দিরহামের মধ্যে হয়ে যাবে। এবং বাকি থাকে আপনার নয়শো দিরহাম। নয়শো দিরহামে আপনার তিন নং সাতাশ হাজার টাকা এমন হবে। তো রেট যত বেশি হবে, একত্রিশ টাকা বা বত্রিশ টাকা হলে এই অনুযায়ী আপনার তিরিশ হাজার টাকা হয়ে যাবে। তো আসার আগে একটু ভেবে চিন্তে আসবেন, এই আর কি।